স্বামী, সন্তান, সংসারের মঙ্গল কামনায় মা সংকট তারিণীর পুজো দিলেন অসংখ্য পুণ্যার্থী। রবিবার সকাল থেকে বাঁকুড়ার ভূতেশ্বর গ্রামে মা সংকট তারিণীর বার্ষিক পুজো উপলক্ষে বিপুল জনসমাগম লক্ষ্য করা গেছে। গ্রামবাসী ও পুণ্যার্থীদের তরফে জানানো হয়েছে, এখানে মা সংকট তারিণীকে অতি জাগ্রত হিসেবে মনে করা হয়। ভক্তিভরে চাইলে দেবী সকল ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। আর ঠিক সে কারণেই বাঁকুড়ার গণ্ডি ছাড়িয়ে প্রতিবেশী জেলাগুলি থেকেও মানুষ এখানে ছুটে আসেন। তবে তিনশোর বছরের বেশি প্রাচীন মা সংকট তারিণীর পুজোর বিশেষ বৈশিষ্ট্য হলো, ছাদযুক্ত কোনো মন্দির নেই, খোলা আকাশের নিচে পুজো হয়। একই সঙ্গে সারা বছর একটি কৌটোতে তাকে রাখা হয়, ফি বছর পুজোর দিন তাকে আনা হয়। এমনকি নৈবেদ্য হিসেবে গুড়ের তৈরি এক ধরনের বিশেষ মিষ্টি দেওয়ার প্রথাও দীর্ঘদিন চালু রয়েছে বলে তারা জানিয়েছেন।
আমি সমস্ত এখানকার বউ, তো এইটা বহু প্রাচীন যুগ থেকে হয়ে আসছে, সব সভ্যতা প্রাচীন পুজো এটা। এক্সাক্ট কত বছর সেটা আমি বলতে পারছি না। কত ভক্তের সমাগম হয়? প্রচুর প্রচুর, মানে ভোর চারটার থেকে এখানে ভক্তরা সব আসেন পুজো করতে, এবং সারা সারা দিন পুজো চলবে যতক্ষণ না চাঁদ উঠছে ততক্ষণ অবধি। যে অর্ঘ্য দেওয়ার হওয়ার পর ঠাকুর আবার ফিরে যাবেন। কি রীতি আছে এখানে, কি বৈশিষ্ট্য পুজোর? এখানে বৈশিষ্ট্য ওটাই যে সারাদিন ধরে পুজো হয়, হাতি ঘোড়া, যার যা মনস্কামনা, কেউ বিয়ের জন্য, কেউ সন্তান লাভের জন্য, যার যা মনস্কামনা মা সব পূর্ণ করেন। সেই হিসাবে সরস্বতী পুজো দু সপ্তাহ পর থেকে পুজো, এই একটা দিন এই পুজোটা হয়।
মায়ের কাছে জগৎ সংসারের মঙ্গল হোক, আমার ছেলে পুলের কল্যাণ হোক, এবং সবাই যেন ভালো থাকে এবং সবাই আজকে সুস্থ স্বাভাবিকভাবে যেমন পুজো দিতে পারে, নিজের নিজের মনস্কামনা যেমন পূর্ণ করতে পারে, এইটুকুই বলবো। তবে আজ এবারে দেখলাম যে ভিড় হলো, এদের ব্যবস্থাপনা ভালো, খুব সুন্দর লাইন দিয়েই সবাইকে পুজো করাচ্ছে। প্রত্যেক বছর আসি, আমাদের এটা প্রত্যেক বছর উপোস। আজ উনিশ বছর আম, আমরা এইখানে আমার রিলেটিভ মানে আমার দিদির শ্বশুর বাড়ি, আগে ওদের বাড়িতে থেকে করতাম, এখন টাইমের অভাবে হয় না, আসি পুজো করাই চলে যায়।
তিনশো বছর আগেকার পুজো, ঠিক আছে। এটা আপনার এই পুজো, মায়ের পুজো এই এক শহরেই হয়, আপনার এই যে তিথি অনুযায়ী ধরে হয়, ঠিক আছে। পূর্ণিমা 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 তিথি হয়। তো যাই হোক, এটার অনেক পুরনো ইতিহাস আছে। আমরা যদিও অনেক জুনিয়র, আমরা সেরকমভাবে ঠিকভাবে বলতে পারবো না, ঠিক আছে। তো আমাদের সিনিয়ররা তো থাকলে ভালো হতো। হুম, তো পুজোটা এটা খুব অনেক বহুত অনেক মানুষের সমাগমন হয়। তবে এটা মহিলা প্রধান পুজো আছে, হ্যাঁ। এখানে আমাদের যে কমিটির থেকে এটা পুরো বহন করে, হ্যাঁ। তো যাই হোক, এটা স- এটা একদম রাত্রি পর্যন্ত চলবে আপনার। এই যে দেখছেন লাইন, এইভাবে লাইন দিয়ে সবাইকে পুজো করতে হয়, মহিলা প্রধান পুজো।
এখানে দেখছি যে মায়ের মন্দিরে কোনো ছাদ নেই।
না, এটা এটা এ- এ- এটা কি হচ্ছে, এটা মায়ের মন্দিরে কোনো ছাদ থাকে না এখানে, এ, বা এই যে- যে আমাদের মা সংকট নাশিনী এই মন্দিরে কোনো ছাদ থাকে না, ওটা আপনার ওই এ, বে- বেদির মধ্যে রেখেই পূজা হয়। এটা একটা কৌটোর ভিতরে ঠাকুরটা ঠাকুর থাকে। এই কৌটোটা পূজা হওয়ার পরে কৌটো নিয়ে চলে যাবে, বাস পুরো এক বছর এখন আর বেরোবে না, ঠিক আছে। এরপর আবার নেক্সট যখন আহ, পুজো হবে তখনই বেরোবে।
শুনুন, প্রতি বছরই মায়ের কাছে আসি, মা সকলে সংকট মুক্ত করুক, সংকট মোচন করুক। মায়ের কাছে এবারে একটা বিশেষ আশা নিয়ে এসেছি, আমার স্বামী অসুস্থ, মা তাকে আশীর্বাদ করুন যাতে তাকে সুস্থ করে তুলতে পারে। মায়ের প্রতি অগাধ বিশ্বাস।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.